কতদিন আর কতদিন হতাশায় ভুগবেন? আর কতদিন চোখের জল ফেলবেন? আর কতদিন ভাববেন ওই মানুষটিকে নিয়ে যে ভাই আপনাকে পাত্তা দেয় না, যে আপনার ভালোবাসার মর্যাদা দেয় না? কেন পড়ে আছেন তার পেছনে? ভাবুন না নিজেকে নিয়ে, নিজেকে মোটিভেট করুন, নিজেকে গুরুত্ব দিন ভাই। আসলে আপনি ওই মানুষটিকে না অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলেছেন, অতিরিক্ত পাত্তা দিয়ে ফেলেছেন, আর তার ফলস্বরূপ আপনাকে চোখের জল ফেলতে হচ্ছে আজ। আসলে মানুষের স্বভাব কেমন বলুন তো? যে তাকে পছন্দ করে না সে তার পেছনে ঘুরতে বেশি পছন্দ করে, যে তাকে পাত্তাই দেয় না সে তাকে নিয়ে ভাবতে বেশি ভালোবাসে। না ভাই, নিজেকে নিয়ে ভাবুন, নিজে স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন, আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। ভাই, পকেটে টাকা থাকলে না এমন অনেক প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব ঘুরঘুর করবে, বুঝলেন? ভুলে যান অতীতকে। যে অতীত ভাবলেই শুধুমাত্র শুধুমাত্র কাঁদতে হয়, শুধুমাত্র চোখের জল ফেলতে হয়, শুধুমাত্র দুঃখে কষ্টে দিন কাটাতে হয়। কেন পড়ে থাকবো অতীতকে নিয়ে? আর সব থেকে বড় কথা হচ্ছে ও মানুষটা তো আপনাকে ছেড়ে চলে গেছে, ও তো আপনাকে ভুলে গিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখের সংসার করছে। আপনি কেন পড়ে আছেন তাকে নিয়ে? কেন ভাবছেন? বরং নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে যাতে তাকেই কাঁদতে হয়, এটা ভেবে যে আপনার মতো একজন ভালো মানুষকে ঠকিয়ে ও ভুল করেছে। তার জন্য দরকার স্ট্যামিনা ভাই। মনটাকে স্মার্ট করে তোলার চেষ্টা করুন। যত আঘাত পেয়েছেন, যত দুঃখ পেয়েছেন, যত কষ্ট পেয়েছেন সব ভুলে যান, নতুন করে ভাবুন, নতুন করে গড়ে তোলার চেষ্টা করুন নিজেকে, নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। মনে মনে প্রতিজ্ঞা করুন যাতে আপনার সামনে বেরোতে ও দশবার ভাবে, ও যাতে করে লজ্জাবোধ পায়, কারণ ভুলটা ভুলটা আপনি করেনি, ভুলটা ও করেছে। ওর মধ্যে যেন অনুতাপ জিনিসটা আসে একটা সময়, আর ওর জন্য ওর জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে, এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে সবাই প্রশংসা করবে, এমনকি এমনকি সেও প্রশংসা করতে বাধ্য হবে। এই আপনি এত বেশি সময় দিয়ে ফেলেছেন না, এত বেশি পরিমাণে গুরুত্ব দিয়ে ফেলেছেন না, যাতে ও মানুষটা কি ভেবেছে জানেন? আসলে আপনার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আপনার হাতে অঢেল সময়, তাই আপনি তার পেছনে পড়ে আছেন। না, আপনার কাছেও প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণের গুরুত্ব রয়েছে এবং তার সঠিক ব্যবহার করুন, বুঝলেন? যে ভালোবাসে না, যে আপনাকে চায় না, দরকার নেই, মাথা উঁচু করে বাঁচবার চেষ্টা করুন ভাই। যে ভালোবাসে না, কেন পড়ে আছেন তার পেছনে? আর কতদিন চোখের জল ফেলবেন? আর কতদিন হতাশায় ভুগবেন? আরে ভাই, যে মানুষটা আপনাকে চায় না, যে মানুষটা আপনাকে পছন্দ করে না, কেন পড়ে আছেন তার পেছনে? অযথা আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। একটা সময় আপনি কত স্বপ্ন দেখ